এই যে সিদ্দিকা পারভীন এখন লিখছে, কি লিখছে দেখায়। এই যে
ওই তারপরে আমি লিখে একটু গেম খেলবো।
গেম খেলবে, ঠিক আছে লাও পড়া করো। এই যে এইগুলো লিখতেছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, কচির হাতের লেখা কেমন বাকি লিখতে পারে কি না। তো লিখো, কি লিখেছো? সিক্সটিন লিখেছো, তারপর সেভেন্টিন লিখো দেখি। যা চুল দিয়ে ঢেকে দিচ্ছে, লাও সেভেন্টিন লিখো।
H H E H E H E V E O তারপরে ই।
বলো এসি বানান করো, এটা বানান করো, কি লিখেছ?
H E V E N seven T T T E T E T E E N T
এটা কি রেলগাড়ি গেল? এই যে এটা কি রেলগাড়ি গেল? এই যে এত দূর এইখান থেকে এত দূর পর্যন্ত যে লিখেছো, এটা কি রেলগাড়ি না ট্রেন গাড়ি, কোনটা? এই এত দূর পর্যন্ত কেউ লিখে? আচ্ছা ঠিক আছে, লাও সেভেন্টিন লিখেছো, আর এইটিন লিখো।
Eighteen.
হ্যাঁ লিখো লিখো,
H T E E N তিন
তাহলে কি হলো?
এইটিন।
মাশাআল্লাহ। তারপরে নাইনটিন টোয়েন্টি, টোয়েন্টি পর্যন্ত লিখলেই হবে। লাও
ঠিক আছে। I N E nine N I N E nine T E E N ninety twenty T W O E
মাশাআল্লাহ। twenty লিখো।
N twenty Y T twenty.
Twenty. এবার কি লিখেছো বলো তো তুমি? লিখেছো বলো, এবার কি লিখেছো বলো। মানে আজকে পড়তে বসে শুধু এই এই যে এদিকে প্রথমে লিখেছে, দেখাই, এটা সব মুছে দিয়েছে, মানে পায়ের উপরে লিখে লিখছিল তো তাই মুছে দিয়েছে। এখানে যে ক্যাপিটাল লেটার অনেকদিন পরে লিখতেছে, মানে এগুলো যেহেতু অনেকদিন আগে শিখে নিয়েছি তাই এখন অন্য কিছু পড়াচ্ছি, তাই এগুলো বন্ধ ছিল, তো এগুলো আবার লিখিয়েছি। এই যে প্রথমে অ্যালফাবেট বড় হাতে লিখেছে, মানে ক্যাপিটাল লেটার অ্যালফাবেট লিখেছে, তারপরে এগুলো স্মল লেটারে লিখেছিল তো সব মুছে গেছে, এগুলো আকার হ্রস্ব ইকার লিখেছে। তারপরে এই যে লিখেছে ঘৃণা, কাকা, তারপরে এখানে লিখেছে নানি, তারপরে এখানে লিখেছে ঘুঘু, এখানে লিখেছে আব্বুজি, আম্মাজি মেরেছি তো তাই আম্মাজির নাম লিখে নি, বলছি আম্মাজি লিখো, বলে না তুমি তো আমাকে মেরেছো, মানে বকেছি পড়া করতে করতে, তাই তো তাই জন্য নিজের নাম লিখে নিয়েছে, সিদ্দিকা পারভীন লিখে নিয়েছে। তো এদিকে ভর্তি হয়ে গেছে, তাই এদিকে লিখেছে, কি লিখেছে তাই পড়ে শোনাবে না, পড়ে শোনাও তো।
এবার আমি ওই
আচ্ছা নাও নাও বলো।
one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবার এবার ধন্যবাদ, আমি যাই, বাই বাই।
হাই আল্লাহ, আরে এসো, ওকে বলেছিলাম যে আজকে টোয়েন্টি পর্যন্ত লিখে নাও, তারপরে আমি তোমাকে মোবাইলে গেম খেলতে দিব, তাই জন্য পালিয়ে গেল। এসো। আচ্ছা, হাতে লেখাগুলো আমার মেয়ের অনেকটাই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লিখেছে। তো প্রথমে এগুলো লিখে নিয়েছিল, ভিডিও করার কোনো ই ছিল না তো তাই প্রথম থেকে ভিডিও করিনি, তাই ভাবলাম যেহেতু লিখেছে তাই একটু দেখাই আপনাদের যে আমার মেয়ে কেমন লিখতে পারে। তাই এই যে দেখালাম, এই যে ফোরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টি এইগুলো দেখিয়েছি, আর এগুলো তো আগে থেকে লিখে লিখতে ছিল আগে দিয়ে। এই যে আমাদের কচির হাতে লেখা কিন্তু অনেকটা সুন্দর মাশাআল্লাহ। এখনও কিন্তু কচি এখনও কিন্তু স্কুল একবারও যায়নি, কারণ ওর বয়স হয়নি। অনেকগুলো স্কুল স্কুলে কথা হয়েছে, ওরা বলছে বয়স হলে তখন নেবে, তার আগে নেবে না।
কুকু।
কুকু আমি ফোন নিয়ে চলে এসেছে, এই দেখ, এই যে ফোন নিয়ে হাজির। ফোনে গেম খেলবে? হ্যাঁ, সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye bye.